পাকিস্তানি সেনা তিরিশ লাখ সাধারণ মানুষকে হত্যা করে। এক কোটি মানুষ ভারত অভিবাসী হয়ে চলে গিয়েছিল। চার লাখ বাঙালি নারীকে ধর্ষণ করা হয়। যুদ্ধের মাত্র তেরো দিনের মধ্যে ভারত বোতলবন্দি করে পাকিস্তানকে। তিরানব্বই হাজার পাকিস্তানি সেনা ভারতীয় বাহিনীর হাতে বন্দী হয়। বাংলাদেশ ভুলতে চাইছে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ। অতীত মুছে বীর বিক্রমে মুক্তিযোদ্ধাদের ভূমিকা অস্বীকার করছে তারা। সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার চালাচ্ছে। ওই দেশ আজ ভারতকে বানাতে চাইছে নিজেদের শত্রু। ধ্বংস করা হচ্ছে মুজিবের বাড়ি। অন্যদিকে মুক্তিযোদ্ধাদের স্মারক পরম যত্নে লালন করছে ইন্দো বাংলাদেশ সীমান্তের বাগুন্ডির মানুষরা। উনিশশো সত্তর সালের অস্থির পরিস্থিতিতে বাংলাদেশের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সীমানাবর্তী অঞ্চলগুলিতে মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ শিবির গড়ে তোলা হয়। তেমনই এক প্রশিক্ষণ কেন্দ্র বসিরহাটের বাগুন্ডি। এই শিবিরে শত শত মুক্তিযোদ্ধাদের অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। বাগুন্ডিকে কৃতজ্ঞতা জানাতে ভোলেনি তৎকালীন মুক্তিযোদ্ধারা। যুদ্ধ পরবর্তী সময়ে ভারতের শাকচুড়া বাগুন্ডি এলাকায় স্মৃতি ফলক স্থাপন করেন তারা। বিগত কয়েক বছর আগেও বাংলাদেশের তরফে একটি প্রতিনিধি দল ভারতে আসেন। ফুল দিয়ে সাজান এই স্মৃতি ফলকটিকে। সেদিনের কথা বলতে গিয়ে চোখ ভিজে আসে বাগুন্ডির মানুষদের। এভাবেই দুই দেশের নারীর টানকে ছিঁড়তে দেবেন না তারা কিছুতেই।
ওখানকার তখন সেনাবাহিনী যারা ছিল তারা সব ভারতবর্ষে এসেছিলো। ভারতীয়দের মাঝে বিএসএফ বা অন্যান্য সেনাদের কাছ থেকে তারা ট্রেনিং প্রাপ্ত হয়েছিল। সেই ট্রেনিং নিয়ে এখান থেকে সুন্দরভাবে তারা নিজেকে তৈরি করে নিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিল। তাঁরাই এই ফলকটা তৈরি করে গেছিলেন। আজ আজও আমরা এটাকে আগলে রেখেছি। কারণ ভারতবর্ষ বা আজ আজকে বাংলাদেশের সঙ্গে যে সমস্যা হচ্ছে তার মধ্যে দিয়েও আমরা এটাকে ঠিক জায়গায় রেখে দিয়েছি।
বাংলাদেশ যেদিন স্বাধীন হয়েছিল তখন ভারত সরকারের একটা অবদান, তৎকালীন কংগ্রেস সরকারের একটা অবদান ছিলই, আপনারা সকলেই জানেন। সেই স্মৃতি হিসাবে সেদিন মুক্তিযোদ্ধাদের জায়গা দিয়েছিলেন তৎকালীন সরকার, সেই স্মৃতি হিসাবে, উপহার হিসাবে, ফলক হিসাবে আমরা সেটাকে রক্ষণাবেক্ষণ করে রেখেছি এবং যত হিংসার পরিবেশ হোক না কেন আমরা এটাকে আমাদের দায়িত্ব সহকারে রক্ষণাবেক্ষণ করে রাখবো, এটা আমাদের আমরা কর্তব্য মনে করি।
তখন পুকুর পাড়টা অন্যরকম ছিল। ওপার বাংলা থেকে আসা মুক্তিযোদ্ধাদের জন্য এপার বাংলায় রাধা হতো মোগাই বালাম ধানের ভাত। সেদিনের কথা বলতে গেলে আজও মন হাতড়ে বেড়ায় অতীত স্মৃতি।
এখানে বহু লোক থাকতো, আড়াইশো তিনশো করে সব তাঁবুর মধ্যে থাকতো। একটা দলে সতেরো জন, আঠারো জন, পনেরো জন, কুড়ি জন, পঁচিশ জন করে একটা দল ছিল।
ট্রেনিং নিতে?
হ্যাঁ, ট্রেনিং নিতে আর খাওয়া দাওয়া করতে আর চলে যেত। আমি এখানে রান্না করতাম।
কাদের?
ওই মুক্ত বাহিনীর মধ্যে রান্না করতাম।
বাহিনীতে রান্না করে দিতেন?
এখনো তো ও, ভা- বাংলাদেশে উত্তাল পরিস্থিতি, মুক্তিযোদ্ধাদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, আপনারা তো আগলে রেখেছেন এখনো।
হ্যাঁ, আমাদের এটা স্মৃতিচিহ্ন, কেউ এখানে হাত দেয় না, কেউ কিছু করে না, এ রয়েছে এইভাবে।
আজও গোটা বাগুন্ডি বয়ে নিয়ে চলে সেই রক্তমাখা অতীতের স্মৃতি, যেখান থেকে একদল তাজা তরুণ স্বপ্ন দেখেছিলেন স্বাধীনতার সূর্যোদয়ের, যেখান থেকে বুলবুলি গেয়েছিল নতুন ভোরের গান। ফের বিধ্বস্ত বাংলাদেশ যখন ভাঙার খেলায় মত্ত, তখন এপারে মুক্তিযোদ্ধাদের স্মৃতিস্তম্ভে বিছিয়ে দেওয়া হয় হাসনুহানার গন্ধ। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.